আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। এবং যারা পড়াগুলো নিয়মিত শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের জন্য পড়াগুলো সহজ করে দেয়, সহজে যেন আয়ত্ত করতে পারেন, সেই দোয়া কামনা করছি আল্লাহ তাআলার কাছে। তার পাশাপাশি আরেকটা আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিওগুলো দেখছেন একটু কষ্ট করে হলেও যদি লাইক এবং কমেন্ট মাধ্যমে যদি আমাদেরকে একটু উৎসাহিত করতেন, তাহলে আমাদের আরও অনুপ্রেরণা জাগত কাজ করার পিছনে ইনশাআল্লাহ। আর যদি আপনার প্রিয়জন যারা আছে তাদের যদি আপনি প্রয়োজন মনে করেন যে এখান থেকে তাদের জন্য কিছু শিক্ষামূলক বিষয় আছে, তাহলে সওয়াবের নিয়তে তাদের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে এখান থেকে তারা কিছু শিখতে পারে ইনশাআল্লাহ। জি, তাহলে আমরা আজকে শুরু করছি নাদিয়াতুল কোরআন যে কায়দা, সেই কায়দার 16তম পৃষ্ঠা থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুশিরাত, হুশিরাত, হা পেশ হু, শিন যে শি, র তা জবর রত। হ্যাঁ, এগুলো হচ্ছে হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। হুশিরাত, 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 নুশিরাত, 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 হুশিরাত, নুশিরাত, হুশিরাত, নুশিরাত, কুশিতত, কুশিতত। প্রথম এটা ত, তটা মোটা, আর এটা তা, তাটা একটু হালকা পাতলা। কুশিতত, কুশিতত, হুশিরত, নুশিরত, কুশিতত, হুশিরত, নুশিরত, কুশিতত, নুসিবাত, নুসি, সদ, সজ্জের সি, একবারে একটু মোটা করে নুসিবাত, নুসিবাত, সুতিহাত, সুতি, সুতিহাত, সিন এটা পাতলা, ত মোটা, সুতিহাত, সুতিহাত, সাকুলাত, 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 নুসিবাত, সুতিহাত, সাকুলাত, নুসিবাত, সুতিহাত, সাকুলাত, হুশিরাত, নুশিরাত, কুশিতত, নুসিবাত, সুতিহাত, সাকুলাত, হুশিরাত, নুশিরাত, কুশিতত, নুসিবাত, সুতিহাত, সাকুলাত।
আল আয়াতি আল আয়াতি আল গাফিলাতি আল গাফিলাতি ওয়াল কানিতাতু ওয়াল কানিতাতু আল হাফিযাতি আল হাফিযাতি আল হাফিযাতি বিআয়াতিনা বিআয়াতিনা আল আনা আল আনা। আল আয়াতি, এখানে খারা জবর আছে এক আলিফ লম্বা, আবার জবরের পরে খালি আলিফ আছে, এখানেও এক আলিফ লম্বা। হ্যাঁ, দুটোটা এক আলিফ লম্বা লম্বা করে পড়তে হবে, সমান সমান লম্বা হবে। আল আয়াতি আল আয়াতি আল গাফিলাতি আল গাফিলাতি ওয়াল কানিতাতু আল আয়াতি আল গাফিলাতি ওয়াল কানিতাতু আল আয়াতি আল গাফিলাতি ওয়াল কানিতাতু আল হাফিযাতি আল হাফিযাতি বিআয়াতিনা বিআয়াতিনা আল আনা আল হাফিযাতি বিআয়াতিনা আল আনা আল আয়াতি আল গাফিলাতি ওয়াল কানিতাতু আল হাফিযাতি বিআয়াতিনা আল আনা। তা'লামুনা, এটা দুইভাবে একফ করা যায়। হ্যাঁ, এটা এই শব্দগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় কোরআন শরীফের ভিতরে আছে। এখানে যদি আপনি তা'লামুন, এখানে যদি যেহেতু ছোট ছোট শব্দ এই জন্য আমরা তা'লামুনা এভাবে পড়ে থাকি বেশি। আর যখন লম্বা আয়াত সিস্টেম হয় তখন আমরা এভাবে অক্ষ করি আর কি, তা'লামুন ইয়াশতাহুন। আয়াতের এটা হচ্ছে আয়াতের শেষে যখন অক্ষ হয় তখন এই শেষের হরফটা সাকিন হয়ে যায়, অর্থাৎ জজম হয়ে যায় আর কি। জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ যাই কিছু থাকে না কেন, অনেক ক্ষেত্রে দেখা যায় শেষের হরফটা সাকিন হয়ে যায়। তো যেহেতু এখানে ছোট ছোট শব্দ সেজন্য আমরা এভাবে পড়ব। তা'লামুনা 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 ইয়াশতাহুনা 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 মুনশিউনা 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 তুবসিরুনা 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 তা'লামুনা ইয়াশতাহুনা মুনশিউনা তুবসিরুনা।
তা'লামুনা ইয়াশতাহুনা মুনশিউনা তুবসিরুনা হুশিরাত নুশিরাত কুশিতাত নুসিবাত সুতিহাত সাকুলাত আল আয়াতি আল গাফিলাতি ওয়াল কানিতাতু আল হাফিযাতি বিআয়াতিনা আল আনা তা'লামুনা ইয়াশতাহুনা মুনশিউনা তুবসিরুনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।